ভাবে আমরা প্রোভাইড করি। তেমন একজন কাস্টমার আজকে আমাদের সাথে আছে, যিনি আমাদের কাছ থেকে রিসেন্টলি আজকে তার বাইকের ওয়ারেন্টিতে ট্যাঙ্কিটা চেঞ্জ করেছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Hossain Ratul. আসলে আপনারা তো জানেন যে হচ্ছে সুজুকি মনোটনে কী ঝামেলা ছিল। তো হঠাৎ করে হচ্ছে আমাকে পরশুদিন ফোন দিয়েছিল যে ভাই আপনারা টাঙ্কিটা চলে যাচ্ছে। তো আমি তো ইয়া খুশি ঝটপট হচ্ছে সুজুকি শোরুমে চলে আসলাম। এসে তাদের সাথে কথা বললাম যে ভাইয়া এটা কি আসলেই সত্য? তো হচ্ছে আমি তো প্রথমে হতাশ হয়ে গিয়েছিলাম যে এরা কি আসলে টাঙ্কি দেবে নাকি জাস্ট এদের বলা, এদের যে পরিমাণ কাস্টমার কমপ্লেন, এরা কি সব সমস্যার সমাধান করতে পারবে? তো আমি ঝটপট এসে দেখলাম যে ভাইয়াটা টাঙ্কি হাতে নিয়ে আসতেছে যে ভাইয়া এই যে হচ্ছে আপনার টাঙ্কি। তো আমি তো একটা আসলে বিশ্বাস ফিরে পেলাম যে হচ্ছে আসলে সুজুকি আমাকে নতুন টাঙ্কি দিয়েছে। আর টাঙ্কিটা প্রথমে ভাবছিলাম যে দেবেই না, যখন আমি চোখের সামনে দেখলাম তখন তো ভাবলাম আসলে তো এটা আমাকে দিয়েছে। আমি খুব ভালো ছিলাম, আসলে আমার অনেক ভালো লাগতেছিল, মানে এই বিষয়টা আপনাকে উপলব্ধি করতে পারবো না। তারা সুন্দর করে টাঙ্কিটা নিয়ে আসলো, সব কিছু খুললো এবং আমার যে আগেকার যে টাঙ্কিটা ছিল দেখেন কি অবস্থা, কি পরিমাণ তারা সুন্দরভাবে সার্ভিসিংয়ে নিয়ে গেল তারা। আর তার সাথে ভাইয়ারা তো বলতেছে ভাই আসলে আপনার কপালটা অনেক ভালো যে আপনি খুব তাড়াতাড়ি পেয়েছিলেন। আসলে আমি হচ্ছে এক মাসের মাথায় টাঙ্কিটা পেয়েছিলাম। আর টাঙ্কির যে অবস্থা ছিল আমি খুব হতাশই হয়ে গেছিলাম যে এই টাঙ্কি নিয়ে আমি হচ্ছে কোথাও যাইতে বসলে মাঝখানে আটকায় যাইতাম, যে হচ্ছে এখানে নষ্ট হচ্ছে ওইখানে নষ্ট হচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে, ওভারফ্লো হচ্ছে, নানা রকম ঝামেলা। তো সব শেষে যখন টাঙ্কিটা চলে আসলো আমার মধ্যে একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ শুরু করলো যে আমি আসলে একটা তাদের পরিমাণ যে একটা অবিশ্বাস হয়েছিল তাদের প্রতি একটা আস্থা ফিরে পাইলাম যে হচ্ছে। তারপরে ভাইরে বললাম যে ভাই আসলে আমি খুব গরিব মানুষ ভাই, এই যত পরিমাণ তেল আছে এগুলো নষ্ট করার কোনো দরকার নেই, আপনি একটু কষ্ট করে হইলেও ভাই আপনি ছোটো ভাইটারে হচ্ছে তেলটা একটু বাঁচায় দেন। তো তারা সুন্দরভাবে টাঙ্কিটা খুলে তেলের মধ্যে পাইপ দিয়ে হচ্ছে তারা সুন্দরভাবে একটা বোতলে হচ্ছে তেল নিতে থাকলো। তো এটা দেখে ভালোই লাগলো যে এটা আমার সেফটি, আসলে গরিব মানুষের সেফটি একটু ভালো থাকাই ভালো, বুঝেনি তো। তো ভাইয়ারা বলতেছে ভাইয়া টাঙ্কি পাইলেন মিষ্টি তো খাওয়াইতে হবে। আমি বললাম ঠিক আছে ভাই ইনশাল্লাহ দেখা যাবে। তো তারা সুন্দরভাবে হচ্ছে এই টাঙ্কিটা দেখলো যে আসলে টাঙ্কির যে কী পরিমাণ অবস্থা হয়েছিল। তো ভাইয়ারা বললাম ভাইয়া বিসমিল্লাহ বললে টাঙ্কিটা খুললেন আর হচ্ছে সুন্দরভাবে যতটুকু যা করা দেওয়া যায় করেন। তো ভাইয়ারা দেখলো যে তেল পাম্পের যে ফিউল মিটার আছে যে এটাতে আসলে যে পরিমাণ জং, তো বললাম ভাই এটা একটু ওকে করে দেন। তারা সুন্দরভাবে ঘষে মাঝে একদম ওকে করে দিল। দেখুন কি পরিমাণ জং ছিল, এইটার থেকে কি আসলে জং হয়ে যাইতে পারে? ভাইয়া বলে এটা চেঞ্জ করা দরকার। আমি বললাম না ভাই চেঞ্জ করা লাগবে না, আপনি হচ্ছে এটাই দেন। কিন্তু সুজুকির একটা জিনিস বিষয় হয়েছে কি, আপনি যদি কোনো কিছু সার্ভিসিং করতে যান, আমার কাছে এটা মনে হয় তো আমার তারা নতুন না কোনো কিছু একটা দিতেই চায় যে ভাই এটা চেঞ্জ করা লাগবে, এটা এই দিকটা আমার অনেক খারাপ লাগে বলতে পারেন। তাছাড়া এমনিতে সব কিছুই ভালো। দেখুন আপনার যে টাঙ্কির ফিউল থাকার পরেও টাঙ্কির কী অবস্থা। তো আমার সামনে একদম টাঙ্কির স্টিকারগুলো খুলতে থাকলো। আমার কাছে খুব ভালো লাগলো যে আসলে নতুন টাঙ্কি পাচ্ছি, এখন কিভাবে কি করলে আমার এই নতুন টাঙ্কিটা সুন্দরভাবে সেফ থাকবে। তো।